বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনাদের অনেকেরই মনের গভীরে লুকিয়ে আছে। এমন এক যন্ত্রণা যা আমাদের সবার জীবনেই কোনো না কোনো সময় আসে। আমি বলছি সেই মানুষটির কথা যিনি হঠাৎ আমাদের জীবন থেকে চলে গেছেন। হয়তো তিনি আপনার বাবা, যিনি সারা জীবন আপনাকে আগলে রেখেছিলেন। হয়তো আপনার মা, যার আঁচলের ছায়ায় আপনি বড় হয়েছেন। হয়তো আপনার ভাই, দিদি বা আপনার জীবনসঙ্গী, কিংবা আপনার নিজের সন্তান। এমন একজন প্রিয়জন যার অভাব প্রতিটি মুহূর্তে আপনাকে কষ্ট দেয়, আর আপনার মনের ভেতর থেকে একটা আওয়াজ আসে, যদি আরেকবার কথা বলতে পারতাম। আমাদের একজন সাবস্ক্রাইবার জানতে চেয়েছিলেন, আমার একজন খুব কাছের মানুষকে আমি খুব অল্প বয়সে হারিয়েছি, সেই কষ্টটা আমাকে ভেঙে চুরে দিয়েছে। প্রতিদিন মনে হয় যদি একটিবার তাকে বলতে পারতাম আমি তোমায় কতটা ভালোবাসি, অথবা তাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারতাম। বন্ধুরা, এই প্রশ্নটি এতটাই আবেগপ্রবণ ছিল যে আমরা এর উত্তর খুঁজতে শুরু করি, আর আজ আমরা সেই উত্তর নিয়েই আপনাদের সামনে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের বলবো কিভাবে আপনারা মৃত প্রিয়জনের সঙ্গে আত্মিক যোগাযোগ স্থাপন করতে পারেন। তবে তন্ত্রমন্ত্রের মাধ্যমে এটা করা সম্ভব নয়। যারা এসবের কথা বলে তারা আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনাকে বোকা বানাবে। এটি সম্পূর্ণ বাস্তব, মনস্তাত্ত্বিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার উপর নির্ভরশীল। এর জন্য প্রথমেই আমাদের বুঝতে হবে যে মৃত্যুর পর আসলে কি ঘটে। আমরা জানি একটি মানুষের দেহ মরণশীল, সে একদিন নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু যে জিনিসটা মরে না তা হলো আমাদের স্মৃতি আর সম্পর্ক। আপনি যাকে মন থেকে ভালোবেসেছেন, তার মুখ, তার হাসি, তার কথা বলার ধরন, তার ভালোবাসা, তার ব্যক্তিত্ব, এই সব কিছু আমাদের অবচেতন মনে জমা থাকে। মনোবিজ্ঞানীরা আমাদের অবচেতন মনকে স্মৃতি ও ভালোবাসার সিন্দুক বলে থাকেন। এটি আমাদের মনের সবচেয়ে শক্তিশালী অংশ। এখানেই সেই সব অনুভূতি, অভিজ্ঞতা এবং স্মৃতি সংরক্ষিত থাকে যা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলেছে। এই অবচেতন মনই আমাদের স্বপ্নে, আমাদের গভীর চিন্তায় অথবা আমাদের আবেগে সেই মৃত মানুষটিকে আবার আমাদের সামনে জীবন্ত করে তোলে।
এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এগুলো কি শুধুই কল্পনা? না বন্ধুরা, এটি শুধুই কল্পনা নয়, এটা আত্মিক সংযোগের এক বাস্তব রূপ। আপনি যখন কাউকে মন থেকে ভালোবাসেন, তখন তার প্রতিটি অভিব্যক্তি, তার প্রতিটি চিন্তা আপনার ভেতরে বাস করে। উদাহরণস্বরূপ, আপনি হয়তো আজও জানেন আপনার বাবা কোনো কঠিন পরিস্থিতিতে কি বলতেন, আপনার মা কিভাবে আপনাকে সাহস দিতেন, বা আপনার জীবনসঙ্গী আপনাকে কিভাবে ভালোবাসত। এই অনুভবগুলো এতটা বাস্তব যে আপনি চাইলে এগুলোর মাধ্যমেই সেই প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন, কারণ এই স্মৃতিগুলি হল সেই অদৃশ্য সুতো যা মৃত্যুর পরেও আপনাদের দুজনকে বেঁধে রাখে। তাহলে কিভাবে আপনি এই আত্মিক যোগাযোগ স্থাপন করবেন? আসুন জেনে নিই এই পদ্ধতির ধাপগুলি। এই প্রক্রিয়ার জন্য আপনার এমন একটি পরিবেশ প্রয়োজন যেখানে কোনো শব্দ থাকবে না, কোনো কোলাহল থাকবে না এবং কেউ আপনাকে বিরক্ত করবে না। একটি শান্ত এবং একাকী জায়গায় বসুন। এবার আরাম করে বসুন, চোখ বন্ধ করুন, আপনার মনকে শান্ত করুন। 2 থেকে 3 মিনিট ধরে গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। এর ফলে আপনার মন ধীর এবং শান্ত হয়ে যাবে। এবার আপনার মনের পর্দায় সেই প্রিয় মানুষটির ছবি নিয়ে আসুন। কল্পনা করুন তিনি আপনার সামনে বসে আছেন। তার মুখটা স্পষ্টভাবে ভাবুন, তার চোখে চোখ রাখুন, যেন আপনারা সামনাসামনি কথা বলছেন। এই সময়টা আপনার অবচেতন মনকে তার কাজ করতে দিন। এবার কথা বলা শুরু করুন। আপনার যা যা বলার আছে সব বলুন। আপনি তাকে কতটা ভালোবাসেন, কতটা মিস করেন সেটা বলুন। আপনি এখন কেমন আছেন, আপনার জীবনের কি চলছে, সব কিছু তার সঙ্গে ভাগ করে নিন। যদি কোনো প্রশ্ন থাকে সেটাও করুন, কোনো দ্বিধা রাখবেন না। আপনার মনের সমস্ত কথা তার সামনে তুলে ধরুন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, আপনার অবচেতন মন থেকে কিছু প্রতিক্রিয়া বা উত্তর আসবে। এটি হালকাভাবে নেবেন না। এই প্রতিক্রিয়াগুলি এমন হবে যেমন আপনি জীবিত অবস্থায় তার কাছ থেকে পেতেন। আপনার মন আপনাকে সেই উত্তর দেবে যা তিনি হয়তো তখন দিতেন। ধরুন, যদি আপনি প্রশ্ন করেন, বাবা, আমি কি এই নতুন কাজটি শুরু করব? আপনার ভেতরের মন থেকে একটি কণ্ঠস্বর ভেসে আসবে, হ্যাঁ, সাহস করে এগিয়ে যা, আমি সব সময় তোর পাশে আছি।
এই প্রতিক্রিয়া আপনি কেবল বুঝতে পারবেন, কারণ আপনার মন জানে সেই মানুষটি কেমন ছিল, তিনি কিভাবে ভাবতেন এবং কি বলতেন। এই প্রতিক্রিয়াগুলো আপনার অবচেতন মনের গভীরতম স্তরের স্মৃতি থেকে আসে। এবার অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, এটা কি শুধুই মনগড়া? না বন্ধুরা, মনোবিজ্ঞান আমাদের বলে আমাদের অবচেতন মন হল এক বিশাল শক্তির ভাণ্ডার। এটি বছরের পর বছর ধরে আমাদের সমস্ত স্মৃতি, অভিজ্ঞতা এবং ভালোবাসা ধারণ করে রাখে এবং আপনার প্রিয়জনকে আপনার মনের মধ্যে জীবন্ত করে রাখে। তিনি যদি আপনাকে সত্যিই ভালোবেসে থাকেন, তবে তার প্রতিটি কথা, তার ভালোবাসা আপনার হৃদয়ে গেঁথে গেছে। আপনি চাইলেই সেই স্মৃতিগুলিকে জাগিয়ে তুলতে পারেন। এটি আপনার নিজের ভেতরের মেমোরি সিস্টেমের মাধ্যমেই সম্ভব। এটি সম্পূর্ণভাবে আপনার মনের উপর নির্ভরশীল। আমাদের চারপাশে এমন কিছু শক্তি আছে যা আমরা চোখে দেখতে পাই না, ভালোবাসা তার মধ্যে অন্যতম। এই পৃথিবীতে আপনি যদি কারো ভালোবাসার অংশ হন, তবে সেই সম্পর্ক কোনোদিন শেষ হয় না। আপনার প্রিয়জন হয়তো শারীরিকভাবে নেই, কিন্তু তার ভালোবাসা, তার দেওয়া শিক্ষা, তার আশীর্বাদ সবকিছু আপনার মধ্যে রয়ে গেছে। তিনি আজও বেঁচে আছেন আপনার অন্তরে। এই পদ্ধতিটি কেবল মনের কল্পনা নয় বন্ধুরা, এর কিছু বাস্তব উপকারিতাও আছে। ১. মানসিক কষ্ট কমে যায়। প্রিয়জন হারানোর কষ্ট থেকে ধীরে ধীরে মুক্তি পাওয়া যায়। ২. একাকিত্ব থেকে মুক্তি মেলে। আপনি আর একা নন, এই অনুভবটা আপনার মনের একাকিত্ব দূর করে দেবে। ৩. সিদ্ধান্ত নেওয়ার সাহস ও দিশা। জীবনের কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে আপনি তার কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। ৪. জীবনের গভীর অর্থ বোঝা যায়। এই অভিজ্ঞতা আপনাকে জীবনের অর্থ এবং সম্পর্কের গুরুত্ব আরও গভীরভাবে বুঝতে সাহায্য করবে। তবে বন্ধুরা, একটি বিষয়ে আমি আপনাদের সতর্ক করতে চাই। এটি কোনো তান্ত্রিক রীতি নয়, এটি কোনো পিশাচ বা আত্মা ডাকার কাজ নয়। এটি সম্পূর্ণরূপে একটি আত্মিকসংযোগ, যা কেবল ভালোবাসার শক্তিতে সম্ভব। অনেকের কাছে এই পদ্ধতিটি হয়তো ফালতু মনে হতে পারে, কিন্তু যেদিন আপনি মন থেকে চেষ্টা করবেন, সেদিন আপনি নিজেই অনুভব করবেন, হ্যাঁ, আমার প্রিয় মানুষটি আজও আমার সঙ্গে কথা বলেন। আপনি কখনোই একা নন। আপনার প্রিয়জন যারা চলে গেছেন, তারা আজও আপনার পাশে আছেন। তাদের মুখ, তাদের হাসি, তাদের কথা সবকিছুই আপনার মনে আছে। আর সেই স্মৃতির মাধ্যমেই তারা আপনার হৃদয়ে বেঁচে আছেন।
সুতরাং যখনই একা বোধ করবেন, চোখ বন্ধ করে আপনার হৃদয় খুলে আপনার মনের কথাগুলো বলুন। আপনার মন জানে কিভাবে তার উত্তর দিতে হবে। ভালোবাসা কখনো মরে না, প্রিয়জন চলে গেলে জীবন থেমে যায় না, বরং তাদের ভালোবাসার ছায়া নিয়েই আমরা এগিয়ে যাই। তারা নাই ঠিকই, কিন্তু আজও তারা আছেন আপনার হৃদয়ে, আপনার অন্তরে, আপনার জীবনে। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।